এই বর্তমান সমাজের এক শ্রেণীর বোনেরা আছে, তারা কিভাবে চলছে সেই বিষয়ে গজলটি বলছি, শুনুন। খালি কলসে বাজে বেশি, ভরা কলসে বাজে না, রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না, রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। হোক না যত চিকন চাকন ইমিটেশন গহনা, হোক না যত চিকন চাকন ইমিটেশন গহনা, কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না, কোকিল যত হোক না সুন্দর হয় না তো কভু ময়না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। খালি কলসে বাজে বেশি, ভরা কলসে বাজে না, রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না, রূপ নাই তার সাজন বেশি, রূপের মায়া সাজে না। মাথায় টিকলি দেখো ফুলি, গলায় তার মালা, কানেতে দুল মাথায় ফুল হাতে আবার বালা। পটল ফালি চোখে আবার মায়া দৃষ্টি, কাজলা কালো ঠোঁটে আবার রাঙালি বৃষ্টি, কাজলা কালো ঠোঁটে আবার রাঙালি বৃষ্টি। ফ্যাশন নারী হয় সুন্দরী রং তামাশাই দিওয়ানা, ফ্যাশন নারী হয় সুন্দরী রং তামাশাই দিওয়ানা। কাক হয়ে ময়ূর সাজে লাগিয়ে তাহার পাখনা, কাক হয়ে ময়ূর সাজে লাগিয়ে তাহার পাখনা। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। বর্তমান সমাজে আমার এক শ্রেণীর বোনেরা আছে, আল্লাহ পাক তানাকে যে রূপ দিয়েছে সেই রূপে বোন আমার খুশি নয়। ওই জন্য দিনের পর দিন এক এক রকম মানে লিপস্টিক বলুন, এক এক রকম মেকআপ বলুন, এগুলোকে মাখে, এগুলো পরে এবং পরপুরুষের সামনে যায়, গুনার কাজে লিপ্ত হয়ে যায়। ওই জন্য কবি এই ছন্দটি লিখেছেন। আপনারা বুঝতে পারছেন আমি আশা মানে কি বলতে চাইছি, পরের ছন্দ শুনলে আপনারা বুঝতে পারবেন। মেয়েরা ফেসবুক টিকটকে মেয়েতে একবার ভাইরাল যদি হতে পারে কোনো মতে, মেয়েরা ফেসবুক টিকটকে মেয়েতে একবার ভাইরাল যদি হতে পারে কোনো মতে, রানু মণ্ডল যদি পারে আমরা কেন হব না, রানু মণ্ডল যদি পারে আমরা কেন হব না। তাই গ্রামের বকরি সেজেছে আজ দেখো না চিতা হাইনা, গ্রামের বকরি সেজেছে আজ দেখো না চিতা হাইনা। কলির সুন্দরী কিসের বাহাদুরি, খালি কলসি বাজে বেশি মরা কলসি বাজে না, রূপ নাই তার সাজন বেশি রূপের মায়া সাজে না। রাস্তাঘাটে হাটে আশি বছরের চাচা, দেখি আবার কেমন তাহার গোফদাড়ি চাচা, দেখি আবার কেমন তাহার গোফদাড়ি চাচা। সাদা চুল কালো করে, সাদা চুল কালো করে সাজে আবার ছকরানা, তুবড়ে যায় মুখ ভেঙে যাইব যখনই দেখে আয়না, তুবড়ে যায় মুখ ভেঙে যাইব যখনই দেখে আয়না। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি। পর্দা করতে মা বোনেরা পাও কেন লজ্জা, পর্দা হলো জান্নাতের দেখো সাজ সজা, পর্দা হলো জান্নাতের দেখো সাজ সজা। পর্দা বিহীন নারী তুমি জান্নাত পাবে না, পর্দা বিহীন নারী তুমি জান্নাত পাবে না। এমে হান্নান বলে পর্দা ফরজ করে রব্বানা, এমে হান্নান বলে পর্দা ফরজ করে রব্বানা। কলির সুন্দরী কিসের বাহাদুরি, কলির সুন্দরী কিসের বাহাদুরি।